ধন্যবাদ এমকে টিভিকে হচ্ছে আমাদের ছাত্রদের সাথে থাকার জন্য। আসলে আপনারা অবগত রয়েছেন, গত কয়েক বছর ধরে ফেনীর যে জোয়ারের পানিগুলা কোম্পানীগঞ্জ হয়ে সুবর্ণচরে ঢুকে, এই সুবর্ণচরের বসতবাড়ি সহ সদরের এবং কি নোয়াখালীর প্রত্যেকটা অঞ্চলের বসতবাড়িগুলা সহ সকল কিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সে জায়গা থেকে গত বছরের এই 2024 সালের যে বন্যা, এই বন্যা সমগ্র বাংলাদেশকে লাড়া দিয়েছে যে ভারতের উজানের ঢেউর পানি এই সমগ্র ফেনী হয়ে নোয়াখালী সদর সহকারে নোয়াখালী যে উপজেলাগুলো রয়েছে, এই উপজেলাগুলো বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আমরা দেখতেছি সমস্যা ঘটার আগে আমরা এখন সমাধানটা খুঁজতেছি, আসলে কিভাবে আমরা এটা সমাধান করতে পারি। সে জায়গা থেকে আমরা যখন নোয়াখালী জেলাতে সকল সকল স্বেচ্ছাসেবী সংগঠন সহ রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বসেছি, সেখান থেকে আমরা যে একটা উদ্যোগ নিয়েছি যে নোয়াখালীতে যে সকল খালগুলো রয়েছে এবং যে সকল ড্রেনগুলো রয়েছে, এই ড্রেনগুলোকে কিছু অসাধু ব্যবসায়ী, কিছু অসাধু বাড়িওয়ালারা, তারা হচ্ছে যে এই খালগুলোকে দখল করে রেখেছে। এই খালগুলোকে দখল করে রাখার কারণে নোয়াখালীর নামটা কিন্তু খাল থেকে শুরু হয়েছে, নোয়াখাল থেকে নোয়াখালী। সেই খালগুলো যখন তারা মেরে ফেলতেছে, সেই খালগুলো মেরে ফেলে যখন তারা খালগুলো দখল করতেছে, এবং কি নোয়াখালীর যে সকল প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, জন দুর্ভোগ প্লাস সহকারে উপজেলা প্রশাসনের, জেলা প্রশাসনের যারা দায়িত্বশীল রয়েছেন, তারা খাল খননে আমরা দেখতেছি এখনো তারা নাড়াবড়া করতেছেন, তারা হচ্ছে যে কাজ করতেছেন আর কি করবেন আর কি, এই ধরনের ইস্যু আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমরা দেখেছি আমরা ছাত্র সমাজ যখন একত্রিত হব, ছাত্র সমাজ একত্রিত হয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রত্যেকটা উপজেলায় আমরা আজকে একটা স্মারকলিপি দিয়েছি, যে স্মারকলিপিতে আমাদের কয়েকটা ধাপ রয়েছে। এই ধাপগুলা প্রশাসন যদি আগামী 3-4 দিনের ভিতরে আমাদেরকে বলে যে হ্যাঁ, আমরা এটা স্টেপ নিচ্ছি, তো আমাদের পরবর্তী কর্মসূচি এখানে শেষ হবে। কিন্তু যদি তারা আগামী সপ্তাহের ভিতরে তাদের দিক থেকে যদি কোনো পদক্ষেপ না নেয়, আমরা আজকে স্মারকলিপি প্রত্যেকটা উপজেলাতে দিয়েছি, কালকে আমরা ডিসি অফিসে দিব। এর পরবর্তীতে আগামী রবিবার থেকে আমাদের ধারাবাহিক কর্মসূচি হিসাবে আমরা জেলার যে ডিসি অফিস রয়েছে, ডিসি অফিসে অবরোধ কর্মসূচি দিব এবং ডিসি অফিসে অবরোধ কর্মসূচি দেওয়ার মধ্যেও যদি আমরা আমাদের অধিকার আদায়ে ব্যর্থ হই, তাহলে আমরা নোয়াখালীর রাজপথ বন্ধ করে দিব, যেখানে আমাদের অধিকার আদায়ে আমরা কথা বলতে হবে। কারণ গত বছরের 24-এর যে বন্যা, এই বন্যা যদি নোয়াখালীতে আবার পুনরাবৃত্তি হয়, তাহলে আমাদের এই যে ফসলি জমিন আছে, আমাদের ফসলি জমিন, আমাদের মাছের খাবার থেকে শুরু করে আমাদের বসত বাড়ি সকল কিছু নষ্ট হয়ে যাবে। সে জায়গা থেকে আমি আমার এই নোয়াখালী জেলার ক্ষুদে একটা ছেলে হয়ে আমি সকল দলের রাজনৈতিক ব্যক্তি সহ যারা অন্যান্য স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত রয়েছেন, সবাইকে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আপনাদের জেলাকে বাঁচানোর জন্য যে সকল কর্মসূচি আমরা হাতে নিয়েছি, এই কর্মসূচির সাথে একাত্মবাদ পোষণ করে আগামীতে আমাদের সাথে থাকবেন এবং কি রাজপথে আমাদের অধিকার আদায়ের লড়াই করার জন্য আপনারা আমাদের সাথে উপস্থিত হয়ে শক্তি যোগাবেন।
আমরা আজকে এই নোয়াখালীতে সবগুলা উপজেলাতে আমরা আজকে স্মারকলিপি আমরা সবগুলা ইউনিয়ন, সবগুলা উপজেলাতে আমরা ইউনো ম্যামকে প্রদান করেছি। আমাদের দাবি হচ্ছে একটাই, আমরা জলবদ্ধ এবং অবৈধ খাল দখল এবং এই যে বাজারে আমরা দেখি যে ময়লা আবর্জনা, এসব ময়লা আবর্জনা সংস্কারের বিষয়ে আমরা দাবি তুলতেছি। আমরা আজকে আমাদের কর্মসূচি সবগুলা উপজেলাতে স্মারকলিপি দিছি। সামনের দিকে আমরা আমাদের ডিসি অফিসে আমরা আমাদের মানববন্ধন করব। আমরা যদি আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে যদি ব্যর্থ হই, তাহলে আমরা আমাদের এই দাবি তোলার জন্য আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা আমাদের সকল রাজনৈতিক দলকে একত্রিত হয়ে আমাদের এই যে সাধারণ মানুষের থাকার জন্য আহ্বান জানাচ্ছি।